যে আর বা এই কাপড় চোপড় নিয়ে।
পারে না এমন কোনো কাম নেই না, এই যে পারে না এমন কোনো কাম নেই না, ওইটুকু আতার দেখুন ব্যাপারই না, গাং হাতুড়ে আহে।
শ্যাম্পু নাচছে।
এ না দোকানপাট বন্ধও থাকবো।
না মেশিনটা খোলাবান।
তুই কথারে যা পাঠিয়ে দিন মুখা দিয়া।
ও গৌরাঙ্গ, ইন্ডার উপরে আলকাতে রং দিলে কি রং ই হবো, রং ভালো দেখা যাবো।
আমার গোটা আলকাতে আলকাতে দেয় না।
কি?
রাখে কামে মগ্ন, কথা কয় কথা কয় মুড নেই।
সবাইকে শুভেচ্ছা। এখন 12টা বাজে। তো আমার এই লাউ গাছ মাচায় উঠছে, কিন্তু কিছুটা বাকি রাখছিলাম, এগুলো আজকে এই ঝাঁটাগুলো দিয়ে শেষ দিলাম। বাংলা তো বলতে এসে পড়ছে গাছের গাছ, মানে এটুকু বাকি আছে, যেহেতু ডোকাগুলো গাছ আসতেছে, একটু সাইজ করে দেই, একটু মাছা বাড়াই দিই, এই দিয়ে দিলাম, শেষ হলো গাছ।
কচু গাছটা কাটাই দিলে ভালো হতো না।
কয়দিন পর খালি নাই খাইবে।
তো আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো আমাদের গ্রামেরই এক মেয়ের বিয়ে হবে, সে উপলক্ষে আমাদের নিমন্ত্রণ করছে সপরিবারে। তো আমরা স্নান টান করে তারপর সবাই যাম নিমন্ত্রণে।
তো বন্ধুরা রান্না বান্না নেই, হ্যাঁ মেয়ের বিয়েটা কয়ে দেন রাখবো বলে আমাদের গ্রামের তেমনি করে কও।
না করলে তো বুঝবে না, নিমন্ত্রণ গেছে মেয়ের বিয়ে কয়ে দেন বহনে এনে কয়ে দিই, এনে কয়ে দিই। তো বন্ধুরা, তো যে হয়তো আমি নিমন্ত্রণ যাবো, কিন্তু মেয়ের বিয়ে হয়তো কইবেন যে নিমন্ত্রণ খেয়ে বলছি, মেয়ের বিয়ে কই অনুষ্ঠান কিছু দেখি না। তো আসলে হয়েছে কি, আগামীকাল হলো বিয়ে, তাই না?
কালকে বিয়ে।
হ্যাঁ, আগামীকাল বিয়ে। তো আজকে মেয়ের পক্ষে নিমন্ত্রণ করছে আমাদের। তো তো মেয়েটা হলো যে আমাদের এলাকারই, তো আর যে ছেলে, ছেলে হলো আমার মামাতো ভাই। তো আমার মামার হলো মামারই কাকাতো ভাইয়ের ছেলে। তো এই হলো অবস্থা। তো ওই হিসাবে সূত্র হিসেবে আমরা আত্মীয় মামার বাড়ি হিসাবে, তো এই হিসাবে আমাদের নিমন্ত্রণ করছে সপরিবারে। তো মা তো আগে চলে গেছে মামার বাড়ি, ওখানে ব্যস্ত। তো আমরা আমাদের গ্রামে রয়েছি, তো ওই উপলক্ষে আমাদের আজকে নিমন্ত্রণ করছে। তো আজকে মনে হয় সম্ভবত গায়ে হলে দেবো, তাই না?
না, আজকে আজকে
হ্যাঁ,
আজকে তো আজকে বুধবার না,
উঠিয়ে নিয়ে যাইব, আজকে বুধবার, আজকে বিয়ে আজকে।
আর একটা ঘটনা কই।
হ্যাঁ, এটা কয়ে দেও।
তো ঘটনা হয়েছে কি, মেয়ের যে বাড়িটা, ওই মেয়ের বাড়িতে এখান থেকে মেয়ে মানে ই দিব না, মানে বিদায় দিব না, মানে আর ছেলের বাড়ি থেকে, অর্থাৎ আমার মামাতো ভাইয়ের বাড়ির থেকে ওখানে বিয়ে দিব।
বিয়ে। হ্যাঁ হ্যাঁ, অন্য একটা বাকি থেকে। হ্যাঁ
কারণ তাদের যাতায়াতের সমস্যা, বর্ষাকাল, বিভিন্ন সমস্যার কারণে এখানে বিয়ে হবে না। মেয়ে তুইলা নিয়ে যাবো, তুইলা নিয়ে গিয়ে ওখানে বিয়ে দিব ছেলের বাড়িতে।
হ্যাঁ, বাড়ির জায়গা কম তো, আবার লোক একটু আর্থিক দিক দিয়ে একটু সমস্যা আছে সব দিক দিয়ে।
হ্যাঁ, জায়গা কম এদিকে, যে মেয়ের বাবার ওগুলা বাড়ির পজিশন হিসেবে জায়গা কম, যেটা এতগুলা আনুষ্ঠানিক ক্রিয়া, তারপরে মানুষ আসবে, এগুলা ঝামেলার কারণে মেয়ের পক্ষের দিকে সম্মতি হয়েছে যে না, মেয়ে নিয়ে আমরা ছেলের বাড়িতে নিয়ে বিয়ে দেবো।
হ্যাঁ,
এই হলো কাহিনী।
মানে আজকে মেয়েরে নিতে আইবো।
আজকে মেয়ে যাইব আর কি, আজকে ওখানে মেয়ের নিতে আসবে আজকে।
হ্যাঁ,
তো এই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ করছে, তো আমরা এখন নিমন্ত্রণ খাবো। তো মা তো ওখানে গেছেই, তো আমাদের যাওয়ার জন্য নিমন্ত্রণ করছে, আসো আসো আসো, কিন্তু আমরা তো এই সংসার থেকে যেতে পারি না কোনোভাবেই। তারপর চেষ্টা করবো দেখি যাওয়ার প্রসেস হয় কিনা, চেষ্টা করবো।
তুমি যাও গা, তুমি পূজারি নিয়ে যাও গা। তো পূজার বাবার যাওয়ার সম্ভাবনা আছে, যাইব।
তো সাথে থাকেন। এখন তো দুপুর 12টা বেজে গেছে, স্নান টান করবো, তারপরে
12টা না 12:30 বাজে।
ওই তো যাই 12টা সময়। তো আজকে নিমন্ত্রণ করে গেছে তো, তাইতে আর কোনো রান্না বান্না নাই, তো ঘরে লেপ তুষক তো নিচে এই তো শোয়া হয়, বিছনা পাতি তো বৃষ্টি হইলে নিচ থেকে ভিজা উঠি, তো সবকিছু রোদ দিয়ে দিছি। আজকে রোদ উঠছে, তো এগুলো এখন নিয়ে নই। আর এই যে বুদ্ধিকে খাইয়ে দিছি, ওই যে ফুসি নইছি। হ্যাঁ, তো কি নিমন্ত্রণ, তোরাও যাবি তো জানাও না, তোকে খাওয়াইছি তো পুরা বসে খাওয়াই দিছি। তো ওই যে ঠান্ডায় ওরা হয়ে রয়েছি।
কি ঠান্ডা তাই না?
হ, বেলটা অনেক ঠান্ডা নেই, ওই গাছ আছে যে উপরে, তাইতে ঠান্ডা।
আমাকে ঘরের চেয়েও ঠান্ডা।
তো যে মাই পোলা হয়ে রয়েছি। হ্যাঁ আরে ও পাগল,
উঠো, এটা মার সমান হয়ে গেছে গা,
পাগল রে, উঠবি না? হ্যাঁ থাক, উঠবো না, হয়ে থাক।
লম্বু।
তো আপনারা দেখতে থাকেন আমরা কোন জায়গায় নিমন্ত্রণে যাই। তো নিমন্ত্রণটা এসে আমাদের গ্রামে সূত্রধর পাড়া, তো ওই পাড়ায় যাওয়া হয় না, হঠাৎ মানে কোনো মানে এরকম ঠেকা হইলে সে, তাছাড়া আর কি যাওয়া হয় না। তো সূত্রধরের সাথেই মেয়েটা আর আমাকে মানে দেবরের বিয়েটা ঠিক হয়েছে, মেয়েটা দেখে পছন্দ হয়েছে। তো দেখামো যেটুকু পারি সম্ভব, তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো আমি বিছনা পাতি ঘর দুয়ে সব পুইসা নই, ঝাড়ু দিয়া নই, সেইটা নই না, তারপরে আর কি যাওয়া দাওয়া। তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়েছি, তো সব কাজ কাজ সারালো, বিছনা পাতি ঘর দুয়ে সব মুইছে বাড়ি দিয়ে রেডি করলাম। তো আমারও স্নান হয়ে গেছে।
কথা পূজারে রেডি করি, কথা না <laughs> পূজা রেডি করবার যে কথা রে দি বাবা, এই যে সোনার পাখিটা রেডি কেন আমরা এখন নিমন্ত্রণ যাবো, তো চলেন যাই।
এই যেটা বন্ধ করো।
কোনটা? সুইচ না, চার্জ জানো।
গেঞ্জি পিছনে রাখছি।
এই যে আমাগো যাও, মাথাটা আছে দেখো। তো এই যে মানে আল্লাহ এখানে নিয়ে আসো, জুতাটা নিয়ে। তো মনে পিছে জামাই করে দাও, ঠিক করে দাও বাবা। তো নৌকা দিয়ে পার হই, বাতাস ছাড়ছে, উতরিলে বাতাস। তো কাকিরে ডাক দিয়ে মুঠিকা।
কোন কাকি?
ও শানি মাই খাড়িয়ে রইছে আমাকে নিকে না।
ও কাকি,
এ নিমন্ত্রণ যাবেন আমরা।
কাকি
ও গেছে তাহলে নোখালি ডাক দিছে। তো তালা দিচ্ছে এলাম বা শুনে বাড়ি। তো পুরাটা শুকাইছে, এই খুঁটির ওই পর্যন্ত, যে সিমেন্টের খুঁটি পর্যন্ত শুকাইছে, ওইটুকু থেকে আবার একটু জল কেতা আছে। তাই তেন পর্যন্ত আর কি এই বিলে নৌকা দিয়ে যাওয়া করা হয়, নৌকা দিয়ে চলাচল করি। ভালোভাবে শুকাইলে সে আমার রাস্তাটা জান যাইব। তো অনেক কেইলে করছি, মানে মেঘ করছি। পানা অনেক ওই যে সবার ক্ষেত পরিষ্কার করে দিয়ে দিব।
এই যে নিচ দিয়ে আলোড় আছে গো, চাচি গো। আমরা তো এখন যাবো দিকে নাম দেন।
সামনে সামনে যাও পূজা।
হ্যাঁ, তো এটা হচ্ছে দুর্গা মন্দির, আমাদের গ্রামেরই সূত্রধর পাড়া। এটা হচ্ছে সূত্রধর পাড়া।
তো যে আসছে মামা বরদাম থেকে আইসে, দুধ আইসে, তো পূজার বাবা মামা সবাই বইছে। তো এটা মেয়ের কাকার ভাগ আর কি। তো আইসি, আসার পরে মিষ্টি খাওয়া হয়েছে, শরবত খাওয়া হয়েছে, এখন ভাত খাইবে নিছে।
তো বন্ধুরা, তো আমরা নিমন্ত্রণ খেয়ে আসলাম বাড়িতে। এই মধ্যে আবার বৃষ্টি নামছিল, প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমরা বাড়িতে আসলাম। আর তো যে আজকে বিয়ের অনুষ্ঠান, আজকে রাত্রিতে বিয়ে শুরু হইব। তো মেয়ে আজকে তুলে নিয়ে যাইব। তো গাড়ি টাড়ি নিয়ে আইছে আমার মামার বাড়ির লোকজন।
তখন যাইব নিয়ে
তো এখন আমরা যামু ওই মেয়ের সাথেই, আমরা গাড়িতে নিয়ে একবারে যাবো মামার বাড়ি। এখন রওনা দিচ্ছি। তো পূজার মা আর কথা থাকবো, আমাকে পূজার ইয়ে পূজার মার মাসি আছে, ওনার নিয়ে রাত্রে থাকবো। কালকে আমি বিকেলবেলা এসে পড়বো নিমন্ত্রণ খাইয়া প্রভাত। চলেন। তো সাথে আবার পূজাও যাবে, পূজা যাবে আর দিদি গেছে তো একটু আগ্রহ বেশি আছে। তো বন্ধুরা, এই যে মেয়ের পক্ষ, তো মেয়ে নিয়ে যাইতেছে। তো গাড়ি রাখা হয়েছে ওই ব্রিজের সামনে, ওখানে একটু ভাঙ্গা আছে, যার কারণে বৃষ্টির আগেই ওখানে রাখা হয়েছে। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির কারণে এখান থেকে গাড়ি সামনে রাখা আছে। যাই হোক, এখন আমরা রওনা দিচ্ছি সব মিলিয়ে। কিছুক্ষণ পর আমরা গাড়িতে উঠব যে। তো এখানে গাড়ি এসে গেছে। তো এটা হচ্ছে মামাতো ভাই। তো আজকে শুভ বিবাহ, এই উপলক্ষে আমাদের আসা। নাম হয়েছে বিশ্বাস। তো মেয়েটা আমাদের গ্রামেরই, আমরা একসাথে আছি মেয়ের সাথে। আসার পরে আর কি ছেলের সাথে দেখা করলাম। সবাই সাপোর্ট করবেন, সেভাবে ওরা সুসম্পন্ন হয়।
হ্যাঁ।